প্রথমে আপনার ফোনে সার্চ করবেন প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে ক্যাম স্ক্যানার লিখে সার্চ করবেন, অ্যাপসটা চলে আসবে এরকম। আমার ফোনে ইনস্টল করা আছে, এখানে আপডেটের অপশন আসতেছে। আপনাদের ফোনে প্রথমে ইনস্টলের অপশন আসবে, ক্লিক করে ইনস্টল করে নেবেন। এরপরে ইনস্টল হয়ে গেলে ক্যাম স্ক্যানার অ্যাপটা ওপেন করবেন। প্রথমে কিছু স্টেপ স্কিপ করে করে আসতে হবে, এরপরে সমস্যা নেই। আমারটাতে স্কিপ করা আছে। তো এরপরে ক্যামেরা আইকনটাতে ক্লিক করার পরে এরকম চলে আসবে। জাস্ট স্বাভাবিক ছবি তোলার মতো করে একটা একটা করে পৃষ্ঠা ছবি তুলবেন। ব্যাস, সিম্পল কাজ। ছবি তোলা হয়ে গেলে
আর আমি
প্রোফাইলটা একসাথে একটা ফোল্ডারে চলে আসবে। আমার এখানে বেচ এডিট অপশনটা আগে থেকে সিলেক্ট করা আছে, আপনারা ওটা সেট করে নিতে পারবেন। সবগুলো একসাথে আসবে। এর ভিতরে উপরে ক্যাম স্ক্যানার লেখা তারিখ দেওয়া আছে, ওইটা নামটা আপনারা চাইলে এডিট করে নিতে পারেন যে কোনো নাম দিয়ে। যেহেতু আমাদের ক্লাসের বিভিন্ন পরীক্ষার খাতা টাতা জমা দেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা ওই যে খাতার টাইটেলটা দিয়ে দিতে পারি যে ক্লাস টেস্ট, এটা যেহেতু এটা ক্লাস শিট আমি সেটা নাম দিয়ে দিলাম। শেয়ার অপশনে ক্লিক করলে এখানে উপরেই দেখেন পিডিএফ অপশন আছে, অরিজিনাল সাইজ সিলেক্ট করে দিলেন। এরপরে শেয়ারে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব অপশন পেয়ে যাবেন। আমি জাস্ট বোঝার স্বার্থে হোয়াটসঅ্যাপটা দিচ্ছি। এই যে আমাদের ক্লাসের গ্রুপ দেখা যাচ্ছে খানলো একাডেমি, জাস্ট এটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করলেই হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, নেক্সট, এই যে আমার পিডিএফ ফাইলটা চলে আসছে। এখন শুধু ওই যে নিচে সাবমিটটা দিয়ে দিলেই হয়ে গেল। এটা আমি সাবমিট।